রাত্রেবেলা তো ওই কাইমাই করে কাটিয়ে দেয় বাবা, রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয় না জন্য দিনের বেলা কিন্তু 8:30 9টা অবধি ঘুমোতে থাকে। ওর মধ্যে আমি 8:30 9টার দিকে ডেকে ডেকে খাইয়ে দিই, চোখটা একটু খুলে খায়, আবার চোখটা ঘুম ঘুম করে, এরকম করতে করতে কিন্তু চা বিস্কিটটা উনি খেয়ে নেন। তারপর তো ওই যে সারাদিন আবার ধরো টুকটুক করে একটু ঘুমায়, একটু জেগে থাকে, ওরকম তো করতেই থাকে। কিন্তু তারপরও টাইম টু টাইম তো খাওয়াতে হবে আমাদের, তাই না? তো সেই জন্যই আমি চেষ্টা করি সেভাবে চলতে। আর এদিকে প্রথমে আগে এই রুমটা পরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে মুছে নিলাম, কারণ এই ঘরটাতে ও নিয়ে আসবে বাবাকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে।
কম্বলটাও একটু ভিজিয়ে ফেলেছে, ওই যে ওটা ওখানে রোদ্রে শুকোতে দেওয়া হলো, মানে হালকা সাইড দিক দিয়ে একটু ভিজেছে, তাই ওটা শুকা গেছে। আরও যদি কোনোদিন ভেজে তো সেদিন ধুয়ে দিতে হবে, আর এত মতো মোটা মোটা কম্বল ধুতে খুব কষ্ট হয়। সেদিনকারগুলো ধুয়ে দিয়েছি, আর এটা তো অল্প একটু লেগেছে, তো আজকে শুকাক, আর একদিন যদি লেগে যায় তখন ধুয়ে দেবো। কোমরের যেহেতু ব্যথা না, এত কাজ করে তারপরে আর তো খুব কষ্ট হয়। তো এই তো গুড মর্নিং সবাইকে, নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। তো এটা হচ্ছে বাবার পটির জায়গা, তাই এটা মানে মুছে টুছে আবার ওভাবেই রেখে দিলাম। সোনু বাবা বারবার ওটা পাতবে, ছেলে মানুষ, তো ওটা ওভাবেই থাক, ওর কাজ না বাড়াই। আর এমনি বেচারা অনেক সারাদিন একটু ফুরসত পায় না, একটু বাইরে বেরোনো, মেন্টালির দিক দিয়ে একদম ওর মাথা খারাপ হয়ে আছে। যতটা পারছি ওকে হেল্প করার চেষ্টা করছি। কাল সকালে উঠেই বমি করছিল, তখন সে ভোরবেলা, কেউ তখন ওঠেনি, তখন বমি করছে। তখন উঠেও আমি টের পাইনি, ও টের পেয়ে গেছে। আমি তো অনেকটা রাত জেগে থাকি, ও আবার তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে, এভাবেই হচ্ছে আর কি। ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমি একটু লেট করে ঘুমাই। তারপরে আবার আমি যখন ভোরবেলার দিকে হয়তো আমার ঘুমটা গভীর হয়, তখন আবার সোনু বাবা তাড়াতাড়ি জেগে যায়। তো এইভাবেই আমরা ঘুমাচ্ছি, যাতে মানে কেউ না কেউ যেন আমরা দেখতে পারি, শুনতে পারি কোনো কিছু দরকার কিনা। তো আমি আবার গভীর রাতের দিকে ঘুমিয়ে পড়েছিলাম, সোনু বাবা আবার টের পেয়ে গেছে বাবা বমি করছে, বাবাকে বমি করাচ্ছিল। তো আমার আবার ঘুমটা তখন ভেঙে গেল, যেহেতু বমি করছে আওয়াজ হচ্ছে। তো তারপরে ও করাচ্ছিল, আমি গামলা একটা এনে দিলাম, ও ওদিকেই মানে ধরছে বাবাকে, আর কী করবে, ধরার পর আর তো কিছু করা যায় না, বিছানা টিছানায় করছিলো। তো তারপরে ওই আমি একটা গামলা এনে দিলাম, ওই গামলার মতো করলো, জল এনে দিলাম, কুলু কুলু করলো। ওয়াইফারটা এই ঘর থেকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দিলাম, মুছে দিল। তারপরে এই যে ডেটল টেটল দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাবাকে শুইয়ে দেওয়া হলো। আর আমরাও সকালবেলা তখন আর একটু ঘুমালাম, ঘুম হয়নি একদম। তারপরে উঠে এই যে বিছানাপত্র গুছিয়ে ঘরটা মুছে নিলাম, ঝুল টুল একটু আর একটু ঝেড়ে নিলাম, যেটুকু যেটুকু থাকে ঝাড়ু দিতে দিতে ঝুলগুলো ঝেড়ে নিই। তো এটা কমপ্লিট, এই ঘরটা আগেই করে দিলাম, কারণ বাবাকে এনে এখানটায় শোয়ানো হবে, ব্রেকফাস্ট ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে এখানটায় শোয়ানো হবে, তাই এই ঘরটা আগে পরিষ্কার করে নিলাম।
এদিকে বারান্দাটা মুছে নিলাম, এদিকটা বাকি আছে, এটা এখন মুছবো। আর ওইদিকে কাপড় চোপড় রয়েছে যেগুলো ধুতে হবে, আর ওগুলো কালকের ধোয়া আধা শুকানো হয়েছে, ওগুলো মেলে দিয়ে আসি। মেলে দিয়ে এসে ওই গামলা ভরে ওই কাপড় চোপড় নিয়ে কলপাট যাবো। আর এখানটায় শুনবো পাপা এখনও ওঠেনি, এই যে উঠে ও উঠলে পরে এই ঘরটা করবো, আর না উঠলে তো আর করা যায় না, উঠুক তারপরে। বাবা উঠলে পরে ওই বিছানাটা আর এই ঘরটা পরিষ্কার করবো আর কি, উঠুক ওরা।
তো এবার এই যে পাতলা কম্বলটা বাবার, এটাও দিয়ে দিচ্ছি রোদ্রে। আর দেখেছো বাবার বিছানাটা কীরকম গুটিয়ে গেছে, প্লাস্টিক পাতলে না এরকম গুটিয়েই যায়, ভালো থাকে না আর কি, টান টান থাকে না। আর তার মধ্যে বাবা কী করে বলো তো, বেড কভার হোক প্লাস্টিক হোক টেনে টেনে গুটিয়ে রেখে দেবে আর কি, এরকমটাই করে। তো তার জন্য আমার এক বড় যা বুদ্ধি দিয়েছে যে একদম বড় মাপের প্লাস্টিক এনে একদম বিছানার তলা অবধি মুড়িয়ে দিবি। তো ভালোই বুদ্ধিটা দিয়েছে, সেই থেকে কিন্তু আর প্লাস্টিকটাকে গুটাতে পারে না, কিন্তু বেড কভারটা মানে চলে আসে তাড়াতাড়ি টানলে পরে, ওটা আবার গুটিয়ে রেখে দেয় এইভাবে। শুধু নিচে মানে শরীরের নিচে অংশে বেড কভার থাকে আর বাকি সাইডে সাইডেরগুলোকে টেনে টেনে গুটিয়ে রেখে দেয়। এই জন্য ওরকম লাগে দেখতে। যতই আমি টানি না কেন একটু পরপর গিয়ে টেনে টুনে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করি, উনি কিন্তু আবারও গুটিয়ে মুটিয়ে রেখে দেয়। আর উনি ঘুরতে ঘুরতে দেখো মাথা একদিকে পা একদিকে হয়ে যায়। আর ওনাকে হচ্ছে আমি হাত ধরে মানে টানাটানি করতে গেলেও, ওনাকে ঠিকভাবে শুইয়ে দিতে গেলেও উনি ব্যথা পান। তো যার জন্য আমার ভয় লাগে ওনাকে টানাটানি করতে। সোনু পাপা কোনো কাজে ব্যস্ত থাকলে ওর অপেক্ষা করতে হয় যে ও এসে ঠিক করে শুইয়ে দেবে।
এটা হতে বমি করিয়েছি, এটা ধুতে হবে ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে। কাপড়গুলো শুকোতে দেবো আর ওই কাপড়গুলো ধোবো। এটা শুকোতে দিয়ে গামলা খালি করে নিয়ে এসে ওটাতে ভরে নিয়ে যাবো। ওদিকে কিছু বাসন আছে, আরও কিছু বাসন ঘর থেকে বেরোবে। খাবার দাবার হয়তো একটু একটু আছে, ডাল টাল সবজি টবজিগুলো বের করে বাসন ধুতে হবে।
সকাল সকাল আজকাল গরমটা যা পড়ে, তাই জানালাটা একটু খুলে দিলাম, একটু যদি হাওয়া বাতাস আসে বাবার এদিকে। ন্যাচারাল হাওয়া একটু একটু ঘরের ভিতরে না ঢুকলে না ফ্যানের হাওয়া খেয়েও মজা নেই। আর এদিকে এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, সোনুর যে হোমওয়ার্ক করে আর বই খাতাগুলো যেমন তেমন করে থাকে ওগুলো গুছিয়ে রাখি বারবার করে। আবার ধরো বই টেনে নিয়ে নেয় হোমওয়ার্ক করার জন্য, আবার অগোছালো হয়ে যায়। মানে করা কাজটা যে কতবার করতে হয়।
ওর বাবা গেল বাজারের দিকে, বাজার সেরে আসবে। বাজারে একটা বাজার নেই, ঘরে রান্না করতে তো হবে। এই যে এখন বাবার পিছনে যাওয়াটাও মানে আমার ভয় লাগে।
কখন কি বলে কখন কি চায় নাকি ডাকে।
তাহলে ভাবো তো একটা লোকের কতটা দরকার, যেখানে বসিয়ে রেখে আমি এই কাজগুলো করব। এতগুলো কাজ ওদেরকে করতে সময় লাগে না, কিন্তু একটা লোক নেই এখানে বসে থাকার। আমি বা কী করবো? এই কাজগুলো যদি পিছিয়ে রাখি, যদি না করি, তাহলে আমার হাজব্যান্ড রাগ হয়ে যাবে, এখনও এটা হয়নি, এখনও ওটা হয়নি। ভাবো আমি কী করব? কিছু করার নেই, দৌড়ে দৌড়ে যেতে হবে, দৌড়ে দৌড়ে আসতে হবে। কালকে তো ওভাবে দৌড়ে দৌড়ে গিয়ে ওখানে কাপড় চোপড় নিয়ে আসতে গিয়ে পায়ে আমার কী লাগলো, ওখানে যেখানে শুকোতে দিই ওই জায়গাটা আবার জঙ্গল জঙ্গল হয়ে গেছে, ওখান থেকে যে কী লাগলো সারা শরীর আমার চিটচিট চিটচিট করে কামড় দিচ্ছিলো, আর পুরো মানে র্যাশ টাইপের হয়ে গেল সঙ্গে সঙ্গে, এরকম লাল লাল হয়ে।
কিছু করার নেই, তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে আসবো। বাবা ঘুমিয়ে পড়েছে তো একটু, আশা করছি হয়ে যাবে। দেখো কতটা জঙ্গল হয়েছে এই যে এই জায়গাগুলোতে, কি লাগলো যে কে জানে কালকে। কত বড় বড় ফার্ন গাছ, কচু গাছ, এই যে এত জঙ্গল এদিকটায়। এই যে
কাপড় চোপড়গুলো সব মেলে দেওয়া আমার হয়ে গেল। আর এই জোকের ভয়ে কিন্তু আস্তে আস্তে এভাবে আসছি আমি পা তুলে তুলে। তাই আমার ব্রাশ করার কিন্তু একদমই টাইম নেই বসে, তার জন্য কিন্তু ব্রাশটা আমি মুখে করে নিয়ে এসেছি হাতে করে। তো এই যখনই একটুখানি ফাঁকা পাই তখনই একটা করে ঘষা দিই, ওইভাবেই ব্রাশ করে নিলাম। আর এসেই যে বাবাকে এক নজর দেখে নিলাম ঠিকঠাক আছেন উনি। আর আমি যাওয়ার আগে কিন্তু জল খাইয়ে দিই, কোথাও একটু যখন কাপড় ধুতে যাব, বাসন ধুতে যাব, জল খাইয়ে দিয়ে যাই, যাতে মানে পিপাসাটা না লাগে আর কি। মানে এটা খুব কষ্টকর যে পিপাসা লাগছে আমি কাউকে বলতে পারছি না, পাশে কেউ নেই, সত্যি এটা ভাবলেও কষ্ট লাগে। তো তার জন্য আমি কিন্তু একটু পর পরে ওনাকে জলটা খাইয়ে দিই। বেবি বটলটা তো আছেই, ওটা ভর্তি করে জলটা ভরে নেই, অল্প জল থাকলে কিন্তু অসুবিধা হয় জলটা খাওয়াতে, ঢাললে পরে পাইপটা শুকনোতে পড়ে থাকে, তাই ভর্তি করে বারবার জল ভরে নিই।
আরও কাপড় বেরোবে এগুলোর মধ্যে, তাড়াতাড়ি করে নিতে হবে,
আর একটু একটু করে হলেও কিন্তু জলটা খাওয়াই কিছুক্ষণ পর পরই। এখন এই যে কাপড় আর বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। আর কাপড় কিন্তু আরও বাকি আছে ধোয়া, ওগুলো ওই যে বেড কভারটা বাবার, ওটা তুললে পরে আরও বেরোবে, ওখানে গামছা টামছা এগুলো তো বেরোবেই। আজকে ব্রেকফাস্টে আমাদের হচ্ছে খিচুড়ি আর ডিমের কারি। আমরা এখনও যদিও কেউ খাইনি, সোনুকে দিয়ে দিয়েছি, কারণ ও চাটা তো খাবে না, ও এই খেয়ে হোমওয়ার্ক করবে। তো জানালা দিয়ে আমি ছন্দার সঙ্গে আস্তে আস্তে একটা কথা বলছিলাম, আসলে বাবা যেন শুনতে না পারে, ওনার খারাপ লাগতে পারে। মনে করো পুরোপুরি সেন্স তো আর যায়নি, কিছুটা হলেও তো আছে, মানে কোনো কিছু জিজ্ঞেস করলে আনসার করে, তো সেই জন্য ওনার সেন্সটা তো আছে মোটামুটি, কিন্তু কিছুটা হলেও গেছে, যার জন্য যেখানে সেখানে থুতু ফেলে দেন আর কি। তো যার জন্য আমি ওকে বলছিলাম যে জানালা দিয়ে কিন্তু অনেক সময় থুথু করে, জানালায় গিয়ে পড়ছে, আর ধরো বিছানায়ও পড়ছে আমাদের, আর জানালার দিক দিয়ে যখন ফেলছে ওদিকে আবার ছন্দারা কাপড় শুকোতে দিয়েছে, কম্বল টম্বল, তো ওখানে তো পড়ছে না, পড়ছে গিয়ে আমার জানালা টানালায়।
এই যেগুলো আমি ভাঁজ করে রাখলাম, এখন কোনো বাবা সরিয়ে নিয়ে চা বানাতে হবে।
তো আবার ওদের ইয়েতে কোনো কোনো সময় এরকম মিস্টেকলি ওদের কম্বল টম্বলেও পড়তে পারে, তাই না?
চা বানিয়ে
তো যে জন্য আমি ওকে বললাম যে কম্বলটা একটু সরিয়ে রাখতে, না হলে আবার ওদের কম্বলটা ইসে হয়ে যাবে, ওর ভালোর জন্য আমি বললাম।
চা বিস্কুট চলো চাটা দিয়ে
তো ও আবার বলছে আমরা তো এদিক দিয়ে যাওয়া আসা করি, কখন আবার আমাদের শরীরে না পড়ে, কিন্তু কি কি করা যাবে বলো এখন, মানে উনি যেদিকে সেদিকে ফেলছেন, এদিকে ফেলছেন ওদিকেও ফেলছেন, কোথায় রাখবো ওনাকে, ঘরেই তো রাখতেই হবে।
দেখো কীভাবে আমি আমাকে বলছে
একবার এই বিছানায় রাখছি, একবার ওই বিছানায় রাখছি, তো কিছু করার নেই আর কি। যতক্ষণ না সোনু পাপা এদিকে নিয়ে আসছে ততক্ষণ ওই বিছানায় থাকছে।
ততক্ষণে এই ঘরটা পরিষ্কার করে ঝেড়ে মুছে বিছানা টিছানা করে রেখে দিই।
তো রাত্রেবেলা ঘুমাতে তো ওখানেই রাখতে হয়, আমাদের ওখানেই, কারণ আমরা দেখাশোনা করি। আর এই রুমটা যেহেতু ছোট আছে, এখানে মানে আমরা নিচে এতজন ধরবে না, আর ওখানটায় মেঝেটা একটু বড় আছে, তো আমরা মেঝেতে শুয়ে পড়ি, বাবাকে বিছানায় রাখি। তো দেখাশোনা করতে সুবিধা হয় জন্য রাত্রেবেলা এখানেই থাকে। আর সকালবেলাটা এখানে ফ্রেশ ট্রেশ করিয়ে এই যে চাটা খাইয়ে তারপর ওই বিছানাতে দিয়ে আসে ঘন ঘন সোনু পাপা। তো এখানটায় আমি এখন চা করে নিলাম, ঘরদোর গুছিয়ে নিয়েছি। এই যে মানে সোনু তো উঠে পড়লো, তাই ওই বিছানাটা তুলে নিলাম, মাটির বিছানাটা আমরা যেখানে শুই নিচে আর কি মেঝেতে, সেই বিছানাটা তুলে নিয়ে আমি কিন্তু চা করে দিয়েছি। এদিকে চা বিস্কুট দিয়ে দিলাম বাবাকেও, মিস্ত্রি দাদাদেরকেও দিয়ে দিলাম। আর এদিকটায় আমি কিন্তু ব্রেকফাস্ট করি ওই চা বিস্কুট খেয়েই রান্নাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ সোনুর পাপা তো বুঝতেই পারছো একদম তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে বাবার জন্য, টাইমলি টাইমলি খেতে দিতে হবে, তার জন্য কিন্তু আমি এদিকে চা করেই ভাত বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন যেহেতু বাজারে যাই সকাল সকাল, তাই ওকে বলে প্রত্যেক দিনের বাজার প্রত্যেকদিন করে নিয়ে আসো। সকালবেলায় যে শাক মাছ এগুলো নিয়ে এসছে, মাছ ভাজা করে রেখেছি, তো পাট শাকের অর্ধেকটা বেছে দিয়েছে, ভাজা করছি। আর পাট শাকগুলো কেন যেন এখন বাড়তি বাড়তি টাইপের হয়ে গেছে, ওই অর্ধেকটা আবার ছন্দাকে দিয়ে দিলাম। ও বলছে দিয়ে দাও, যদি আবার খারাপ হয়ে যায়। আর ওর কাছ থেকে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আমার একদমই ছিল না। ওকে কালকে বলেছিলাম, কালকেও ভুলে গেছে, আজকেও। আসলে মাথায় বিভিন্ন ধরনের চিন্তা জ্বালা।
বাবাকে খিচুড়ি খাওয়াবে, সকালে চা বিস্কুট খেয়েছে, দুটো বিস্কুট একটা চা, খিচুড়ি খাওয়াবে জন্য মাছটা তাড়াতাড়ি করে ভেজে নিল। তখন বাবাকে চামচটা নিয়ে দিই, চামচ দেবো, খাইয়ে দেবো। তাই চামচটাই ধুয়ে আনলাম, বাকি বাসন আছে ওখানে পরে ধুয়ে।
তো নষ্ট হওয়ার চেয়ে মানে কেউ তো খাবে তাই না। আমি সবজি টবজি কোনো কিছুই, খাবার দাবার কোনো কিছুই নষ্ট করি না কখনো, যেটা নষ্ট হতে থাকে, যেটা নষ্ট হবে আগে সেটাই আগে বানিয়ে ফেলি। তো এভাবেই চলি, তো তার জন্য আমার কোনো কিছু নষ্ট হয় না আর কি। তো এই যে এই শাকটা যদি কালকে অবধি থাকতো, যদি পেকে যেত তো নষ্ট হতো, তো সেই জন্য। তো দেখো ভাজা করার পর কিন্তু বেশ ভালোই লেগেছিলো খেতে, অল্প একটু হয়ে গেছিলো, বেশি করে তেল রসুন দিয়ে ভাজা করেছিলাম।
তো সকালবেলা দুটো বিস্কিটের সঙ্গে এক কাপ চা দিয়েছিলাম, লাল চা বাবাকে। তো ওটা খাওয়ার পর মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। এখন ও খাওয়াবে বাবাকে খিচুড়ি, তাই চামচটা ধুয়ে এনে দিলাম। আর এই যে দু বালতি জল নিয়ে আসলাম খাওয়ার জন্য আর রান্নার জন্য, ঢেকে রেখে দেবো। আর ওই যে বাবাকে এখনও খাওয়াচ্ছে খিচুড়ি, সময় লাগে কিছুটা, বেশ কিছুটা সময় লাগে। মুখটা কখনো কখনো বন্ধ করে থাকে, আবার খায়, হ্যাঁ গিলতে চায় না কোনো কোনো সময়, আবার বলতে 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 গালের মধ্যে হাত দিয়ে ঝাঁকা দিতে দিতে গেলো গেলো করে আবার গেলে, এইভাবে অনেকটা সময় লাগে খাওয়াতে আর কি। তাই ও খাওয়াচ্ছে, আমার এদিকে রান্না পিছিয়ে যাবে, তাই রান্নাটা করছি আমি।
আর এখানে একটা এই যে হার্ড পেপার দেখতে পাচ্ছ, তো এটা সোনুর হাতের কাজের জন্য আর কি, এটা খুঁজে খুঁজে বের করলাম।
কোথাও পাচ্ছিলাম না, একটা পেলাম। আর ছন্দার কাছ থেকে একটা নিলাম, ও একটা পাতলা টাইপের কি লম্বা টাইপের দিল কার্টুন, তো ওটা দিয়ে আর কি মানে হাতে ধরার জন্যই সেটা বানাতে পারবে, হ্যান্ডেল করার জন্য। আর এটা দিয়ে হচ্ছে ব্যানারের পিছনে লাগাতে পারবে, একটা ব্যানার বানাতে হবে তো হোমওয়ার্কের, তো যে কারণে ওটা বের করে রেখেছি, মুছে টুছে পরিষ্কার করে রাখতে হবে, ও যেন ওটা দিয়ে কেটে কেটে বানাতে পারে। আর এদিকটা এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি আমি, আর সোনুর পাপা ওদিকে কিন্তু বাবাকে খাইয়ে দিচ্ছে খিচুড়ি। আর আমাদের ভাতটা হয়ে যাওয়ার পর ওই ভাতের মার একটুখানি নিয়ে ওখানে আর একটু ভাত দিয়ে আবার বাবার ভাতটাকে আমি আরও জ্বালাই, জ্বালানোর পর ভালো করে নরম করে সেদ্ধ করে নিয়ে মারটা ছেঁকে ওটা বাবাকে খাওয়ানো হয়।
বাবাকে স্নান করানোর জন্য যে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, গামছা টামছা, চেয়ার টেবিল, টেবিল নয় চেয়ার। বাবা ওই আয়ুষের ছাতাটা দিয়ে আসবা তো ওদিকে গিয়ে, আমাদের বাড়িতে গিয়ে, তারপরে এসে স্নান করো। এখানটা আমি এই যে ছোটো আলুগুলো কেটে নেব, জলপাই আলু বলি আমরা এটাকে। কিছু কিছু ওই যে খারাপ হয়ে যাচ্ছে, বেছে বেছে রেখে কেটে নেব কিছু।
একটু আলু কাটতে বসেছি, যে উতলে যাচ্ছে, ঢাকাটা না দিলে আবার উপর থেকে কিছু পড়ে নাকি সেটা ভয় থাকে, যতক্ষণ না উতলে ততক্ষণ যেন আমি একটু দিয়ে রাখি।
ওই জন্যই ভাইকে ডাকছে আর কি। এই কাজটা দুজনে মিলে করতে হয় এখানটায় গ্রামে। শহরে হলে তো ধরে নিয়ে গিয়ে কোমরে বসিয়ে দাও, ব্যাস ফ্ল্যাশ করে দাও, হয়ে যায়। কিন্তু এখানটায় অসুবিধা, দূরে নিয়ে যাও, ওই করো, তাই দুজন লাগছে এখানে গ্রামের বাড়িতে।
নামা, ঠেঙা নামা।
নামাবো?
করে দাও।
ওবি আসুক তারপরে পারবে। সামলে গেলেই তো সামনে যদি হয় নিয়ে যাবে।
তো আমি বলছি ওকে যে এক কাজ করো, ওখানে একটু বসাও, ভাই আসলে পরে নিয়ে যাও। তো বলছে আমি নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই, কিন্তু ওই জন্য আমি বলছি না, মানে ও হাঁটানোর চেষ্টা করছে আর কি।
দাও।
ঠ্যাং তুলি ফেলো,
তার কাটার ব্যাপারটা দেখো,
পিছনের ঠ্যাংটা তুলে আগাতার,
নিয়ে যাও একটু, হয়তো পারলা, নিয়ে যাও।
পিছনের ঠ্যাংটা তুলে আগাও, খাড়াও, আবার সোজা করি।
হুম হুম হুম, জামাটা খুলে ঘুষলে কি হয়?
পিছনের ঠ্যাংটা তুলে আগাও তো, সোজা কমর সোজা রাখ, কমর সোজা রাখ। ফেলো। নরম করি ফেলো। হ্যাঁ, তো তুল,
বাবা বাবা,
চল তো, এটা তুলে আগাও। ওটা তুল, তুল, তুলে আগাও থাক। ওই বা ডান বাটাঙা ভারী লাগা, এটা ছাড়ি তো।
ইয়ে কর তুই ঘাটটা আগে দে তো, কাকটা লিখি তোর বাপের না হাতটা ঘাড়ত নেই
হাঁটি লাগবে তো, অঙ্ক না তুলি নিয়ে যাওয়ার পাং মই,
তোলানো মারে তোর বাপে হাঁটি তো ঘাটটা
পুরো ঘাড়ও তুলি বিয়ে লাগবে।
না তুলিবি ঘাড় হাতটা দিবি এলে তাহলে শক্তিতে পাইবি এলে।
চল সেটা আগাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পাকে ঘাড়ত হাতটা নে, নিয়ে তোর বাপক শক্তি কর,
চল আর না তুলি বেশি তুলবে। চল তো সেখান তোল, ঠান্ডা তুলে বাঁচাও, বাঁচাও বলে আগাও।
শক্তি দিবা এখন শক্তি।
একটু মানে হাঁটাচলা না করলেও তো আবার বেশি ইয়ে হয়ে যাবে, একটু দরকার একটু চেষ্টাটা।
এখানে সেখান তুল, তুল এটা। এই তো তুলে আগাও।
ওই যে
এই এখানে আসলে এক একজন ফিজিওথেরাপিস্ট এক এক রকমভাবে করায়। ফালাকাটাতে যখন উনি করছিলেন তখন উনি হাতে আর পায়ে একটু এক্সারসাইজ করিয়ে একটু হাঁটাতেনও, তো সে কারণেই কিন্তু ওই যে ও চেষ্টা করে একটু হাঁটাতে, ওরা চেষ্টা করে। আবার মাঝখানে এখানে এসে আবার যে দাদাটা করলেন উনি আবার হাঁটাননি, উনি এক্সারসাইজ করিয়ে হাতে পায়ে সারা শরীরের একদম এক্সারসাইজ করিয়ে একটু বসিয়ে রাখতেন, একটু দাঁড় করিয়ে রাখতেন, কোমরটাকে সোজা করে মাথাটাকে সোজা করে এভাবে। আবার এখন পরে এই যে যত দিন যায় সবাই বলে এটা ভালো ওটা ভালো, মানে ও চেষ্টা করছে যে বেস্ট যেটা হয় আর কি। আর আমিও ওকে বলেছি দেখো যতক্ষণ বাবা মা আছে ততক্ষণ আমাদের বেস্ট ট্রাইটা আমাদের করতে হবে, তাই না? ওনাদেরকে সুস্থ করে তুলতে, ভালো করে তুলতে যে বেস্ট ট্রাই যেটা থাকে সেটা আমাদের চেষ্টাটা করতে হবে আর কি। তারপরে সব ভগবানের উপরে নির্ভর করবে। তো ওই জন্য আর কি ও দেখছে যেটা সব থেকে ভালো। ওই বাড়ির বড় জেঠু মশাই, আমার বড় জেঠু শ্বশুর আর কি, উনি আসলেন, উনি বললেন যে হাতে হবে না, হাত দিয়ে করালে হবে না, মেশিনে করাতে হবে, কারেন্ট দিয়ে যেভাবে করানো হয় ওটা বেস্ট। তো যেই জন্য ওই যে বড়দের কথা শুনে চলতে হয়, তাই না? ওনারা যেটা ভালো সেটাই তো সাজেস্ট করেন। তো তারপর কিন্তু আবারও এখানে চেঞ্জ হলো, একজন ম্যাম এসে লাস্টের দিকে করাচ্ছিলেন।
তো এই ম্যাম আবার বলেছেন যে আগে যিনি করাতেন, যেভাবে যেভাবে করাতেন তোমাদের নিশ্চয়ই মুখস্থ হয়ে গেছে, ওগুলো একটু মাঝে মধ্যে বাড়িতে করিও। আর উনি আবার হাঁটান না, হাঁটাতে না করেছেন, বলেন যে না সেভাবে স্ট্রেংথ না আসলে সব কিছু ঠিকঠাক না হলে হাঁটানো যাবে না, হাঁটতে উনি পারবেন না, যে কারণে কিন্তু আর হাঁটানো হয় না। তো উনি আবার বসান একটু, হ্যাঁ বসিয়ে একটু ই করেন, স্ট্রেচিং করান, আবার হচ্ছে শুয়ে শুয়েই হাতে পায়ে একটু ই করান আর কি, কারেন্ট দিয়ে করান। তো এক একজন একভাবে করায়।
জল ভরতে পারছি না।
জীবাণু মুক্ত হবে। শোনাবে খাবার না, ওই সাবান দিয়ে না পিছলে পিছলে বাসনগুলো ঘষে ঘষে ধোয়া। বাসন ধোয়া আমার হয়ে গেল। এই দেখো পুরো ভিজে গেছি, এতগুলো বাসন ধুতে ধুতে পুরো ভিজে গেছি। আমার বাসনগুলো ফটাফট রেখে এসে কাপড়গুলো ধুয়ে দেবো, ততক্ষণ আর পুরো ভিজে যাবো একদম। তারপরে স্নানটা করে নেবো। হ্যাঁ, রান্নাঘরের ন্যাকড়াগুলো ধোয়া হয়ে গেছে, এই ন্যাকড়াটা আর বাসনপত্র নিয়ে যাবো। এগুলো বাসন একবার নিয়ে যাওয়া যাবে না, এতগুলো বাসন দেখো একবার নিয়ে যাওয়া যায়। এই গামলাটা একবার নিতে হবে, ওইটা একবার নিতে হবে, দুবার যাওয়া আসা করতে হবে এগুলো নিয়ে, যদি যায় যাবে। গামছার জন্য গামছা খুঁজতে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, সবগুলো শুকিয়ে গেছে। আকাশ মেঘলা মেঘলা করেছে, আবার কখন বৃষ্টি এসে ভিজে যাবে ঠিক নেই। একটা শুধু কম্বল আছে এখন, ওটা পরে নিয়ে আসবো। এখন চানটা করি আগে। ডেটল নিয়ে আসলাম ঘর থেকে, কাপড়গুলোতে দিতে হবে ধুয়ে। এই যে বাবাকে এটা দিয়ে গা মুছে দিই, এটাও ধুয়ে দিতে হবে।
সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে গেল, আর এদিকে আমার চানা হয়ে গেছে। তো চলো কাপড়গুলো মেলে দিয়ে কি খাবো। দেখো রান্না তো তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এখন বেজে গেছে 2:30। এগুলো মেলতে মেলতে একটু সিঁদুর টিঁদুর পরবোই করবো। 3টা 4টা রোজ বাজছে আমার খেতে, এই পরিস্থিতি। চলো কাপড়গুলো মেলে দিয়ে আসি। মাঝে মাঝে পেটের এক সাইডে যেখানে মানে কাঁটাটা আছে না, ওখানকার এক সাইডে কেন জানি না ওখানে ব্যথা হয় চিনচিন করে। এই যে একটু আগে হলো, বুঝতে পারি না আসলে এটা আমার কি কাটারই ব্যথা নাকি, মানে আগে যে যেটা হয়েছিল সেটারই ঠিক ওই জায়গাটাতে এক সাইডে চিনচিন চিনচিন করে ব্যথা করে। এতদিন পরেও কি করবে ব্যথা বুঝি না, মাঝে মধ্যে করে। সমস্ত কাপড় মেলে দেওয়া হয়ে গেল। আর ওই যে কম্বলটা ওটাও নিয়ে যাই, আকাশ খারাপ ফট করে হয়ে যায়, আবার যদি তখন না শুকায়, তখন ভিজে যায়, তাহলে আবার মুশকিল হয়ে যাবে। না বৃষ্টি এখন আসবে না হয়তো, থাক পরে নিয়ে যাবো, শুকাক ভালো করে, জীবাণুমুক্ত হোক, রোদ্রুটা ভালো মতো লেগে লেগে। চলো খাবো এখন, খিদে পেয়ে গেছে। এখানে মাছ ঝোল, টমেটো আলু দিয়ে মাছের ঝোল, এই শাক ভাজা, পাট শাকের আলু ভাজা, এই দিয়ে আমি এখন খেয়ে নেবো। চলো আর এখানে সোনু বাবা থালাটাতে নিয়ে নিয়েছে। চলো খেয়ে নিয়ে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। ওকে বললাম তুমি একটু রেস্ট করে নাও, বেড কভার পাততে পারি কিন্তু বিছানাটা শুকাক ভালো মতো। ওকে বললাম নিচেই ওখানে শোও, ওখানেই শুয়ে পড়েছে। তোকে বললাম একটু রেস্ট করো, সারাটা দিন এইভাবে ধকল ছোটাছুটি, একটু রেস্ট না করলে শরীরটা পড়ে গেলে তখন কে কাজ করবে, তাই না? সেবা যত্ন করতে হলে সুস্থও থাকতে হবে। তাই ওকে বলে বলে এই যে একটু রেস্ট করছে। ছেলেকে ভাত বেড়ে দিয়েছে আজকেও, বাবাকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে রেস্ট করতে দিয়েছে, বাবাও রেস্ট করছে। তো আজকে মোটামুটি একটু কোঅপারেট করেছে, একটু হেল্প করেছে, জন্য কিন্তু একটু হলেও আমি মানে এসে পাচ্ছি, দম নিতে পারছি, নাহলে এতক্ষণে হয়তো আমার কাজ শেষ হতো না। এখন বাজে ঘড়িতে 2টো বেজে 48 মিনিট, 5টা 6টার দিকে ফ্রি হই আমি। আজকে একটু সাহায্য করেছে বলে।
হলো হলো বলতে এই তো এখন খাওয়া দাওয়া, আবার একটু হয়তো 10 মিনিট রেস্ট করে আবার শুরু হয়ে যাবে কিছু না কিছু, তার তো আর শেষ নেই। পরেরটা পরে দেখা যাবে, এখনই চিন্তা করে লাভ নেই, আগে কটা খেয়ে নিই। স্নানে যাওয়ার আগে বারান্দাটা আরও একবার মুছে নিয়েছিলাম, এখন মাছি টাছিগুলো নেই, না হলে খুব একটুতেই মাছির উৎপাত। রান্না করতে করতে না হলে একটু জল টল পড়ে, এটা ওটা পড়ে, আবার মাছি পড়ছিল। আর ওই যে কাপড় চোপড়গুলো এনে রাখলাম, ওগুলো পরে বিকেলে। কামরাঙ্গা লঙ্কা দিয়েছিল বাবা, তার এই যে একটা নিয়েছি, লবণ দিয়ে খাবো ভাতের সঙ্গে। সেন্টটা দারুণ লাগে আমার। সন্ধ্যাকে দুটো দিলাম। না মাথাটা ইয়ে হয়ে গেছে। মাছটা খাও।
তাহলে ভর্তি হয়ে খাবি তো আর খাবি, খাওয়া দাওয়া কিন্তু বাদ দিতে হবে ওইটা না।